আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সিভিল সার্জনের কার্যালয় সুনামগঞ্জ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে লিখিত গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার চেষ্টা করতেছি। আমরা চেষ্টা করি প্রতিটি পরীক্ষারই গণিত অংশের সমাধান ব্যাখ্যা সহ দেওয়ার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। ১ নম্বর অঙ্কে বলা ছিল ১১২ জন শ্রমিক একটি কাজ ১০ দিনে করতে পারে, ৮ দিনে শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে? ৮ দিনে যদি আমরা শেষ করতে হয় তাহলে কতজন শ্রমিক লাগবে? তাহলে ১০ দিনে করে কতজনে? ১০ দিনে করে ১১২ জনে। তাহলে একদিনে করবে কতজন লাগবে? একদিনে করতে হলে অবশ্যই আরো বেশি লাগবে আমাদের। এবং বলা হয়েছে ৮ দিনে যদি করতে হয়, ৮ দিনে ১০ ভাগ ৮ জন, ৮ জন। তাহলে এখানে আমরা কাটাকাটি করলে ১৪০ জন লাগবে। তাহলে আমাদের বলছে অতিরিক্ত কতজন? প্রথমে ছিল ১১২ জন এবং এখন হয়েছে ১৪০ জন। তাহলে অতিরিক্ত লাগবে, অতিরিক্ত শ্রমিক লাগবে ১৪০ বিয়োগ ১১২, তাহলে আমাদের হচ্ছে ১২৮ জন। তাহলে উত্তর হচ্ছে এই ২৮ জন শ্রমিক আমাদের অতিরিক্ত লাগবে ৮ দিনে শেষ করতে হলে। ২ নম্বরে বলা ছিল যে x minus 1 by x equal 4 হলে বলা হয়েছে x to the power 4 plus 1 by x to the power 4 সমান কত? তো আমরা এটা লিখতে পারি এভাবে যে x square whole square plus 1 by x square whole square. তো সেক্ষেত্রে আমরা সূত্র বসাইতে পারি যে a plus b whole square minus 2ab, তাহলে এটা একটা কাটা। তো এখানে আমরা ভিতরে আবার বসাতে পারি, সূত্র বসাতে পারি a square plus b square. তাহলে হয় আমাদের a plus b whole square minus 2ab, এবং পুরোটার উপরে যেহেতু আমাদের হোল স্কোয়ার ছিল তাহলে এটা হচ্ছে হোল স্কোয়ার মাইনাস 2 ছিল 2। তাহলে এখানে আমরা x plus 1 by x এর আমাদের মান দেয়া আছে 4, তার মানে 4 square minus 2 whole square minus 2। তাহলে হচ্ছে এখানে 16 দিয়ে 2 গেলে হয় 14, তাহলে 14 স্কোয়ার মাইনাস 2, তাহলে 196 মাইনাস 2 সমান হচ্ছে আমাদের 194। তাহলে উত্তর হচ্ছে 194।
3 নম্বরে বলা ছিল যে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি 40 বছর। 5 বছর পূর্বে পিতার বয়স পুত্রের বয়সের 5 গুণ হলে বর্তমানে পিতা ও পুত্রের বয়স কত? তো ধরি যে 5 বছর পূর্বে, 5 বছর পূর্বে পুত্রের বয়স x বছর। তাহলে 5 বছর পূর্বে পিতার বয়স কত হবে? যেহেতু 5 গুণ, তাহলে 5x বছর, 5x বছর। এখন আমাদেরকে বলা হয়েছে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি বর্তমানে আসছে 40 বছর। তাহলে বর্তমানে পুত্রের বয়স কত হবে? পুত্রের বয়স যেহেতু এটা 5 বছর পূর্বে, তাহলে বর্তমান বয়স হবে x plus 5 এবং বর্তমানে পিতার বয়স কত হবে? 5x plus 5 বছর। এটা হচ্ছে বর্তমান বয়স। তাহলে প্রশ্ন মতে আমাদেরকে বলা হয়েছে যে এই দুইটা বয়সের সমষ্টি কত বছর? 40 বছর। তাহলে আমরা লিখতে পারি x plus 5 plus 5x plus 5, দুইটার যোগফল হচ্ছে কত? 40 বছর। তাহলে এখান থেকে আমরা করতে পারি 6x এবং 10 বিয়োগ হয়ে গেলে 30, তাহলে x সমান হচ্ছে আমাদের 5 বছর। তাহলে পুত্রের বর্তমান বয়স হচ্ছে আমাদের এত x plus 5, তাহলে পুত্রের বয়স x plus 5, তাহলে x এর মান হচ্ছে 5, 5 প্লাস 5 সমান হচ্ছে 10 বছর। এবং পিতার বর্তমান বয়স তাহলে কত হবে? যেহেতু 5x plus 5, তাহলে হচ্ছে 5 5 25 প্লাস 5 সমান 30 বছর। তাহলে পিতার বয়স হচ্ছে 30 বছর এবং পুত্রের বয়স হচ্ছে 10 বছর। এটাই হচ্ছে উত্তর। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। অঙ্কে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমরা চেষ্টা করব সমাধান দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।